নিউ মার্কেটে ছোট ব্যবসায়ীদের মেয়ে, তোমরা আর কি বুঝবা, তোমরা সমাজ বোঝো না, তোমরা আমাদের স্কুলের স্ট্যাটাসটা নষ্ট করতেছো। তাদের কথা ধরনটা ঠিক এভাবে থাকতে সিনিয়র টিচার ফারহান আপা, আমরা তাদের পদত্যাগ চাচ্ছি, কেননা তারা স্টুডেন্টদেরকে নানাভাবে হ্যারাস করে, এমনকি আছে পার্সোনালি তারা অ্যাটাক করে, রাতে ফোন দিয়ে পর্যন্ত তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়। এবং আমাদের ভিকারুন্নেসার যেহেতু 4টা শাখা আছে, আপনারা জানেন একটা শাখা আমাদের আজিমপুরে, আমরা আজিমপুর থেকে অনেক একটা স্টুডেন্ট আছে যারা কিনা আমাদের এখানে এসে আমরা কলেজ করি, কেননা আমাদের কলেজ শাখা এটা এবং বসুন্ধরা। এবং ফারহানা আপা সবচেয়ে বেশি যে জিনিসটা বলে, আমরা যারা আজিমপুর ব্রাঞ্চে ছিলাম তাদের নিয়ে ফারহানা আপা বলে যে তোমরা তো আজিমপুর থেকে এসেছো, আজিমপুরে সব হলো নিউ মার্কেটে ছোট ব্যবসায়ীদের মেয়ে, তোমরা আর কি বুঝবা, তোমরা সমাজ বোঝো না, তোমরা আমাদের স্কুলের স্ট্যাটাসটা নষ্ট করতেছো।
হ্যাঁ, বুঝতে পারছি।
তাদের কথা ধরনটা ঠিক এভাবে থাকে। এইসব কারণে আমরা চাই যে আমরা সবাই যেহেতু ভিকারুন্নেসার একটা সদস্য, আমরা চাই আমরা ন্যায্য দাবি এবং আমরা ফারহানা আপার পদত্যাগ চাই। এটা ছাড়া আমরা রাস্তা থেকে আজকে যাব না এবং যত দ্রুত সম্ভব এটা যেন কার্যকর হয়ে থাকে, এটাই আমাদের শেষ দাবি।
আপনারা কোনো কি আলটিমেটাম দিয়েছেন বা পদত্যাগের
এটা ভিতর থেকে কথা হচ্ছে, তাদের নাকি কোনো একটা মিটিং হচ্ছে।
কোনো সময় নির্ধারণ করে দিয়েছেন?
হ্যাঁ, আমরা বলেছি আমরা 2 ঘন্টার মধ্যে পদত্যাগ চাই, এর মধ্যে অলরেডি 1 ঘন্টা শেষ হয়ে গিয়েছে, 2 ঘন্টা প্রায় কাছাকাছি। এর মধ্যে যদি কোনো পদক্ষেপ না নেয় আমাদের স্কুল কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ, সেক্ষেত্রে আমরা সকলে এখানে অবস্থান করব এবং আজকে এটা শেষ না হয়ে হবে না, কেননা অনেক দিন ধরে আমরা এর মধ্যে আছি। যেহেতু আমাদের দেশ থেকে স্বৈরাচারী শাসন চলে গেছে, আমরা চাই না আমাদের স্কুল, আমাদের কলেজ, যেটা আমাদের আবেগের জায়গা, এখানে কোনো স্বৈরাচারী শাসন হোক এবং কেউ এভাবে পার্সোনালি কারোর হ্যারাসমেন্ট হোক।